যে খাবার পরিবেশন করতেছি আমরা।
অনেক মজা, অনেক মজা। অনেকদের কেমন লাগলো আপনাদের?
খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ, আমাদের ঈদ পূর্ণমিলনী।
সার্ভিস কেটা ও আরাম।
এই যে
এই যে খাবার পরিবেশন করতেছি আমরা। অলমোস্ট অনেকের এই খাবার পরিবেশন করা হয়ে গিয়েছে, ওই যে পিছনে তারা খাচ্ছেন, আমরা খাবো একটু পরে, আমরা পরিবেশন করতেছি। সো সবাই চলে আসবেন।
ইউনিয়নে কেমন মজা করতেছেন? অনেক অনেক। আসসালামু আলাইকুম। অনেক মজা, অনেক মজা, প্রতি বছর বছর আল্লাহ এই দিনটা যেন ফেরত দেয়।
অনেক মজা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আমাদের ঈদ পূর্ণমিলনী ওর ঈদ রিউনিয়ন হচ্ছে বায়তুল মুকাররম মসজিদে। সবাইকে খাবার সার্ভ করলাম আমরা, সবাই বসে গিয়েছেন। আর এই যে ভাবিরা সার্ভ করতেছেন খাবার, ইনক্লুডিং মাইসেলফ। ভাবি কি অবস্থা? আমাদের এখন স্লো যাচ্ছে, মানুষ আহ, সবাইকে সার্ভ করা হয়ে গিয়েছে যারা যারা ছিলেন। এখন আমরা ওয়েট করতেছি আরো ক্রাউডের, ইনশাল্লাহ অনেক খাবার আছে, তো দেখা হবে।
আমি থাকলে তো পেজ পেজটা নির্ভর করে ফলোয়ারদেরকে, ফলোয়ারদেরকে তো হ্যাঁ, বানি ভাবি আমার বিগ ফ্যান।
হ্যাঁ,
কি অবস্থা? ইনশাআল্লাহ, আমরা সবাই সবাই এভাবে জানি। তো আলহামদুলিল্লাহ, আমাদের ভাবিরা বলতেছে প্রত্যেক বছর যেন এরকম আমরা একত্রিত হতে পারি ঈদ রিউনিয়নে। আল্লাহ আমাদেরকে হায়াত দেন, তৌফিক দান করেন ইনশাআল্লাহ। ভাই, ভাবিদের আবদার পূরণ করতে করতে নিজেরাই আমি আমার ভিডিও থেকে কেটে ফেলছি, এখন আমি ভিতরে ঢুকলাম একটু। আমরা অনেক মজা করতেছি আলহামদুলিল্লাহ, ভাবিরা অনেক মজা করতেছে ঈদ রিউনিয়নে আলহামদুলিল্লাহ। ভাবি, ঈদ রিউনিয়ন আমাদের কেমন লাগলো আপনাদের?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, ভালো সার্ভিস হয়েছে, সবকিছু ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবকিছু ভালো, খাবার দাবার ঠিক আছে ভাবি?
ঠিক আছে, বললাম না সার্ভিসও ভালো, খাবারও ভালো, সব ভালো, আল্লাহর রহমত।
সার্ভিসও ভালো, খাবার অনেক ভালো, ভালো লাগছে।
সার্ভিস কেটা ও আরাম।
এই যে আমাদের আঙ্কেল আছে দেখে এত সুন্দর হয়েছে, thank you uncle.
Uncle অনেক কাজের,
আঙ্কেল আবার খেয়াল করে পানিটা, চাটা সবকিছু কিন্তু খুব খেয়াল করে দেয়।
খুবই ভালো লাগছে, ভালো সার্ভিস হয়েছে, সবকিছু ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবকিছু ভালো, খাবার দাবার ঠিক আছে ভাবি?
ঠিক আছে, বললাম না সার্ভিসও ভালো, খাবারও ভালো, সব ভালো, আল্লাহর রহমত।
সার্ভিসও ভালো, খাবার অনেক ভালো, ভালো লাগছে।